দীর্ঘদিন ধরে রাস্তা সংস্কার না করা এবং ড্রেন নির্মাণ না করায় প্রতিদিন গ্রামে দুর্ঘটনা সংঘটিত হচ্ছে। এরই প্রতিবাদে রাস্তা সংস্কারের দাবিতে গ্রামের যুবকরা রাস্তা অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে। ঘটনা কৈলাসহরের সমরুরপাড় গ্রাম পঞ্চায়েতের তিন নং ওয়ার্ড এলাকায়। রাস্তা অবরোধের ফলে সংশ্লিষ্ট এলাকার শাসক দলের চিনিপুটি নেতৃত্বদের সাথে অবরোধকারী যুবকদের সাথে তীব্র মতানৈক্য প্রকাশ্যে আসে বলে জানা যায়। অবরোধকারী যুবকেরা জানায় যে দীর্ঘদিন ধরে কৈলাসহরের সমরপাড় গ্রাম পঞ্চায়েতের তিন নং ওয়ার্ডের বিএসএফ ক্যাম্পের পাশে রাস্তাটি সংস্কার করা হচ্ছে না এবং রাস্তার দুপাশে পাকা ড্রেন নির্মাণ না করার ফলে সামান্য বৃষ্টি হলেই রাস্তার উপর দিয়ে জল বইতে শুরু করে, যার ফলে রাস্তাটি ভেঙে গিয়ে চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। গ্রামবাসীদের পক্ষ থেকে কয়েকবার স্থানীয় পঞ্চায়েত কর্তৃপক্ষ কিংবা স্থানীয় পূর্ত দপ্তরকে জানানোর পরও পঞ্চায়েত কিংবা পূর্ত দপ্তর কর্তৃপক্ষের কোনো হেলদোল নেই। এর ফলে গ্রামের যুবকরা এক প্রকার নিরুপায় হয়ে আঠাশে সেপ্টেম্বর শনিবার সকাল সাড়ে দশটায় রাস্তা সংস্কার এবং পাকা ড্রেন নির্মাণের দাবিতে রাস্তা অবরোধ শুরু করে বিক্ষোভ প্রদর্শন শুরু করতে থাকে। রাস্তা অবরোধের খবর পেয়ে কৈলাসহর থানার বিশাল পুলিশ এবং টিএসআর বাহিনী অবরোধ স্থলে আসে। পরবর্তী সময় পুলিশ অফিসারদের আশ্বাস পেয়ে দেড় ঘন্টা পর অবরোধকারীরা অবরোধ প্রত্যাহার করে নেয়।
আজকে মূলত আপনারা কেন পথ অবরোধ করছেন?
আমরা এই রাস্তাটা ঠিক হওয়ার লাগে, সাইডে একটা ড্রেন নাই, রাস্তার দিকে জল যায়, রাস্তা দেওয়া অবস্থা। আমরা প্রতিদিন একটা একটা না একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, ডেইলি একটা না একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হইতাছে। এটা লাগে আমরা রাস্তা এটা সংগ্রহ।
কোন এলাকা এটা? কয় নম্বর ওয়ার্ড?
তিন নম্বর ওয়ার্ড।
এই রাস্তাটা কই গেছে?
এটা কৈলাসহর।
মূর্তিছড়ার থেকে কৈলাসহর। আপনারা কি স্থানীয় পঞ্চায়েত বা এটার যে দপ্তর আছে কোয়া হয়েছিল নি তারা সংস্কার করার?
না ওই এখানে রাস্তা অবরোধ করো, তোমরা এসডিএম চিঠি দিছো নি? তোমরা যা রাস্তা অবরোধ করে জনসাধারণের রাস্তা ফেলাইছো, তোমরা রাস্তা অবরোধ করার কোনো দরখাস্ত দিছো, কোনো চিঠি দিছো নি? হট করে দুটো সাইড পাঁচটা একলা করে রাস্তা অবরোধ করে দিলে চাকরি যাইতে যাইতে দিয়ে ফলাফল কত অশিক্ষিত বুঝো এটা এটা তোমরা তোমরা গার্ড করে রেখে
আচ্ছা, আপনারা কি আপনারা কি এলাকাবাসী নাকি আপনার গাড়ি চালক?
না, আমরা এলাকাবাসী,
দাও।
এলাকাবাসী। বর্তমানে কি চাইতেছেন?
আমরা এটা রাস্তা
কেউ কোনো আধিকারিক আইছে নি?
রাস্তা ঠিক হতো পঞ্চায়েত দাও, এসডিএম চিঠি দাও, হট করে রাস্তা ব্লক করে দিলে যে।
আইসে।
কে পুলিশ আইছে? আচ্ছা আচ্ছা।